প্রকল্প বা প্রজেক্ট তৈরি করার জন্য যে উপকরণগুলো আছে সেগুলো আমাদের অনেক সময় অ্যাভেলেবল থাকে না। এক্ষেত্রে আমি একটু যারা শিক্ষকেরা এখানে উপস্থিত আছেন তাদেরকে অনুরোধ করব যেন প্রতিটি প্রতিষ্ঠানে বিজ্ঞানের জন্য, বিজ্ঞানের প্রজেক্ট নেওয়ার জন্য, প্রকল্প তৈরি করার জন্য যে উপকরণগুলো আছে সেগুলো যেন অ্যাভেলেবল থাকে। আপনারা বছরের শুরু থেকেই সেই পদক্ষেপ নেবেন। আপনারা জানেন যে প্রতি বছরই বিজ্ঞান মেলা আয়োজন করা হয়। আমরা শুধুমাত্র বিজ্ঞান মেলার আগে একটা সপ্তাহ চিন্তা করি যে কি কি প্রজেক্ট নিব আমরা। বিজ্ঞান মেলার উদ্দেশ্য হলো সারা বছর ধরে চিন্তা করতে হবে যে আমার প্রজেক্টটা কি হবে, বিজ্ঞানের কোন উদ্ভাবনী কাজটি আমি সামনে এনে তুলে ধরতে পারবো। সেই সারা বছরের চিন্তার প্রতিফলন কিন্তু হতে হবে এই বিজ্ঞান মেলায়।
আরো সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম সম্পন্ন হবে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের বিজ্ঞান ভিত্তিক জ্ঞানকে, জ্ঞানের পরিসরকে আরো বিস্তৃত করতে পারি, যা আমাদের জন্য খুবই কল্যাণকর। আমরা বিজ্ঞান মেলার মাধ্যমে দেশের কল্যাণে নতুন কিছু উদ্ভাবনের চিন্তা করতে পারি, যা আমাদের জন্য একটি বিশাল পরিসর। এবং আমি আশা করি যে আমাদের দেশে যদি এটি অব্যাহত থাকে তাহলে আমাদের এখান থেকেও খুব বড় কোনো বিজ্ঞানী বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে, কারণ আমরা নতুন কিছু চিন্তা করতে পারি বিজ্ঞান মেলার মাধ্যমে। আর
দুটি শব্দ এখানে রয়েছে। জ্ঞান হলো মানব সভ্যতার মূল ভিত্তি। এটি ব্যক্তিকে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে শেখায়, উন্নতির পথ নির্দেশ করে। আর যদি বিজ্ঞানের কথা বলি, বিজ্ঞান হলো মানব উন্নয়নের মূল চাবিকাঠি। এর মাধ্যমে নতুন কিছু উদ্ভাবন ঘটে এবং সমাজ ও বিশ্বকে কিছু পরিবর্তন এনে দেওয়া সম্ভব হয়। কর্মজয় এই কথাটি আসলে জয় করতে বলা হয়নি, এটা আমাকে দিয়েছে আত্মবিশ্বাস ও চ্যালেঞ্জ মোকাবিলার এক শক্তি।
মিথিলা আক্তার আলো, গাজীপুর মুসলিম বিদ্যালয়। আয়েশা আক্তার, গাজীপুর মুসলিম, আমরা পরে তারিখ জানিয়ে দেব। আক্তার রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় ও কলেজ পর্যায়ে বিজ্ঞান দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজ হয়নি, আগামীতে হবে। বিজ্ঞান অলিম্পিয়াড, বিজ্ঞান কুইজ এবং।